দেখতে পাচ্ছেন নৌকোটা দাঁড়িয়ে আছে, ওই দ্বীপটা দেখা যাচ্ছে, ওই দ্বীপটাই যাবে। এখন অনেক বেলা হয়ে গেছে, তাই মাঝি ভাই বাড়িতে গেছে, খাওয়া দাওয়া করে চলে আসবে। লোক লোকজন নেই বলে উনি বাড়িতে গেছে। লোকজন এলে সবাই মিলে ওপারে যাওয়া হবে। ওপারে গিয়ে বিভিন্ন রকম গাছপালা দেখা হবে, ঘোরার খুব উপযোগী জায়গা, জায়গাটা খুব সুন্দর, দেখলে মন ভরিয়ে যাবে। তাই চলে এসেছি এইখানে। দেখতে পাচ্ছ এই খুব বড় দ্বীপ, শুধু গাছ আর গাছ, বিভিন্ন রকম গাছ, গাছে ভর্তি। তাই আমরা সবাই মিলে ওখানে যাব। কিছু সময় কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে মাঝি ভাই এলে ওপারে যাব। ওপারে গিয়ে বিভিন্ন রকম গাছপালা, বিভিন্ন রকম বিভিন্ন রকম গাছপালা, বিভিন্ন রকম দ্বীপের মানুষজন আছে, দেখাশোনা দেখাশোনা হবে, সবার সঙ্গে কথাবার্তা হবে। তাই ঠিক আছে, এখন রাখি, ওখানে গিয়ে আবার সবাইকে ছবিগুলো দেখাবো।